দাঁড়াও, ওকে একটু ফোন দিই। হ্যালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কোন তুই কই রে?
সামনে।
আয় তো আমার বাড়ির দরজায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুই কি করলি?
সামনে কাজ করলাম।
ও, চলো তো ভাইয়ের কাছে যাই, নমিনেশন নিতে হবে, সামনে ইলেকশন।
ছোট ভাই কোথায়?
আমি তো লিডারের বাড়ির সামনেই আছি, আপনি আসেন।
আচ্ছা ছোট ভাই, তুমি ওই জায়গায় থাকো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। বসো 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 বসো।
আপনার কাছে আসলাম।
কি হয়েছে বলো তো?
সামনে ইলেকশন, এখন আমি
মানে তুমি
নমিনেশন নিতে চাচ্ছি।
ও,
কি বলছেন?
কি বলবো, দেখি ভালো কাজ করো, এলাকার জনগণের সেবা করো, ঠিক আছে? মানে গরিব মানুষ আছে, এদেরকে একটু সেবা টেবা করো, ভালোভাবে চললো, এলাকার যেন মারামারি না লাগে। দুইটা পক্ষ আছে, তোরা ভালোভাবে চললো, ঠিক আছে? আচ্ছা আমি দেখি, তুমি ভালোভাবে চলো। হ্যাঁ
আচ্ছা, দেখেন আমার।
আচ্ছা ঠিক আছে, দেখবো আমি বিষয়টা কি করা যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যাও, ভালোভাবে চলো। হ্যাঁ।
কি রে সাথী, কি খবর?
এই তো খবর ভালো। ফারহান, কি খবর?
এই তো ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা যাও, কোথায় আছো?
আমি তো বড় ভাইয়ের কাছে যাবো।
যাও।
আচ্ছা ঠিক আছে। এই তো বড় ভাই ভালো।
বসো বসো বসো।
দেখা সাক্ষাৎ নাই তোমার।
ভাই একটু ব্যস্ত তো ইলেকশনের বিষয়ে, ওই বাইরে কাজ করলাম, তা আপনার কাছে আইলাম।
ফারহান সাহেব তো আসছিল,
তা ফারহানের কাছ থেকে আমার দেখা হলো তো।
দেখা হয়েছে রাস্তায়, কিছু বললো না কেউ?
বললো।
তো কি তা তোমার এখন কি বিস্তারিত বলো তো, তুমি কেন আসছো বলো তো, বলো।
ভাই আমি
ও আচ্ছা আচ্ছা, ফোনটা রাখো, আমি এখন কথা বলতেছি, পরে কথা বলছি।
ভাই ফোন আছে, ফোন আছে।
নমিনেশনের বিষয়ে আসছো, ফারহান সাহেব আসছিল, তা আমি দেখি চেষ্টা করে দেখি। তাই একটু দাদা এলাকায় ভালো কাজ কাম করো, ঠিক আছে? আমার একটা মিটিং আছে, জরুরি মিটিং আছে, আমি এখন মিটিংয়ে যাবো, তুমি আজকে যাও। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তুমি যাও।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা সমস্যা নেই, যাও।
ফারহান ভাইয়ের আগমন, ফারহান ভাইয়ের মার্কা, ফারহান ভাই এগিয়ে চলো। ফারহান ভাই, ফারহান ভাই, ফারহান ভাইয়ের আগমন, ফারহান ভাই এগিয়ে যাও।
আমার ভাই তোমার ভাই,
সাদিক ভাই, সাদিক ভাই, সাদিক ভাই, সাদিক ভাই, সাদিক ভাই, সাদিক ভাই,
আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই,
সাদিক ভাই, সাদিক ভাই,
আমার ভাই তোমার ভাই।
আসলে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর ফারহান রে?
এ ভাই দেখেন সাদিকের ছেলে পেলে আমার জনগণ, আমার ছেলে পেলেকে ওরা যে অত্যাচার করছে, ওরা পা ভাঙে দিছে, দেখেন না কি অবস্থা করছে, দেখেন দেখেন এদের অবস্থা দেখেন।
এদের এই অবস্থা কেন রে? সাদিককে যে বললাম যে মারামারি করিও না, এগুলো কি হয়েছে এগুলো?
স্যার স্যার ফোন আসছে।
আমার দেন ছেলে পেলে, আমার ছেলে পেলেদের অবস্থা দেখেন কি করছে।
আর ফোনটা রাখো। এগুলো কি করছে? এদেরকে তাড়াতাড়ি হসপিটাল ভর্তি করে দাও, যাও যাও, ওদেরকে তাড়াতাড়ি হসপিটাল ভর্তি করে দাও।
যাও, এই নিয়ে যাও,
আর তুমি বসো বসো, ইয়াকে ডাক দেই, সাদিককে ডাক দেই।
দেন সাদিককে ডাক দেন, এটা আমি একটা ইয়া করে ফয়সালা করে।
হ্যাঁ সাদিককে ডাক দেই,
স্যার স্যার সাদিককে ফোন দিব?
দাও তো সাদিককে ফোন দাও তো। সাদিকের খবর কি? সাদিককে ফোন লাগাও। হ্যালো,
সাদিক সাহেব
তাড়াতাড়ি আসো।
তাড়াতাড়ি আসো তো, ভাইজান ডাকতেছে আপনাকে, তাড়াতাড়ি এসো।
আচ্ছা ভাই যাইতেছি।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সাদিক সাহেব, কি খবর?
ভাই, ভালো।
বসো তো, কেমন কেমন শুনতেছি?
ভাই, কিছু না ভাই।
কিছু না? তোমরা মারামারি করতেছো নাকি? মারামারি করে যে তোমাকে মানা করলাম, ফারহান সাহেবের লোকের অবস্থা তো শেষ করে দিয়ে দিছো।
ভাই, আমাদেরও ভাই, আমাদেরও দেখ।
হাত পা ভাঙি ভুঙি। তোদের তো কম দেখতেছি, ওদের তো অবস্থা শেষ, অনেক জনের অবস্থা শেষ।
তোমাকে তো বারবার ভাইয়া বললো, বলে মারামারি করিও না, এ সময় ভালো লোকের সঙ্গে বেড়াইও, ভালো আচরণ করিও, তবুও মারামারি করতেছো।
ভাই, আমরা তো স্লোগান নিয়ে যাইতেছি, ওরা আমাদেরকে ধাক্কাই ফেলতে দিতেছে, তার জন্য আমার লোকগুলো ওদেরকে মারছে।
কি আছে, তোমাকে যে এত বললাম যে মারামারি করিও না করিও না, নমিনেশন নিবা, আমি দেখি চেষ্টা করে দিব তোমাকে, সমস্যা কোথায়? এত মারামারি করে ওদের হসপিটালে ভর্তি করেছে 12 জনকে, ঠিক আছে?
স্যার ফোন আসছে।
ফোনটা রাখো।
ঠিক আছে ভাই, আমরা তো জানি না এভাবে এমন হবে।
ফারহান সাহেব এখানে আছে, বসে আছে, দেখো। তা আমরা তো সবাই একই, ঠিক আছে?
ঠিক আছে।
দুই দলে আমরা একই মিলেমিশে চলবো, এগুলো মারামারি না করিয়া তোমরা দুজনে দাঁড়াও, হাত হাত ধরাধরি করো, কোলাকুলি করো, যাও যাও, একটা একে অপরের মিশে কাজ কাম করবো, ঠিক আছে?